তারপরে
না, আমি বেশি পারি না, অল্প অল্প পারি।
শুকিয়ে যায় একদম। এই দেখছেন তো শুকিয়ে গেছে। শুকিয়ে গেলে আর কি খারাপ হয়, মানুষে খাইতে পছন্দ করে না আর কি।
হ্যালো বন্ধুগণ, ভিডিও নিয়ে আবার আসলাম কি আপনাদের তো জানেনই আমি ছোট ভাই আর কি। আমাদের কোম্পানিতে লাইন নাই আর কি করছি, আর বাইরে অনেক ঝড় হচ্ছে সেই জন্য।
বাইরে অনেক ঝড় হচ্ছে আর কি, আর কারেন্ট চলে গেছে এখন আর কি। ছোট আছে কতদিন হলো তোমার?
আমার আজকে চোদ্দ পনেরো দিন হইলো আর কি।
চোদ্দ পনেরো দিন হয়ে গেছে।
হুম,
দেখছেন চোদ্দ পনেরো দিন ধরে কাজ করতেছে। কাজ করে কি ভালো লাগে এখন?
ভাল লাগে, বহুত ভাল লাগে।
হ্যাঁ, বহুত ভালো লাগে তাই নাকি? ওরা ওরা গাল দেয় নাকি?
গাইল তো দিবই কাজ করতে না পারলি, ওটা তো বড় কথা না। না কারণ কাজটা শিখতে লাগবো, শিখার পরে কাজটা করবো, তারপরে তো আর গাল দিব না।
তাই নাকি?
না
ও ওটা মানে কাজের বিষয় গালি দেয়।
কাজের বিষয়ে গালি দেয়
আমিও দেই নাকি? আমি দেই নাকি?
না। না তুমি দাও না।
তাই নাকি?
বহুত কালা আসলাম, এখানে এসে ফর্সা হয়েছি অল্প আর কি, তাই ফর্সাটা হয় না আমার কি এত ভালো লাগলো আর কি।
তাই নাকি?
দোকানে যায় বিড়ি ফিড়ি ধরা একটা গুটকা বা পান চান খায়, দোকানে এসে বলে জিতেন দুই প্যাকেট বিড়ি দিত, আর দিচ্ছে তারে আমগো জিতেন বলছে পাটা সাটা মারছি না না আজকে, তাই পাটা মারছিলাম।
হুম হুম
এটা দেখে নিয়ে মানুষ অনেক মানুষ হাসে আর কি,
কিরকম করে দেখি দেখি।
এরকম করে কি তার অল্প রূপটা বেলেগ আর কি, অ্যাক্টিং দেয় যে এমন এমন করে, এইরকম এইরকম করে আর কি।
এরকম।
এটা ভালো লাগছে আমারও, এরকম করে এই দুই জায়গায় রক না একদম খাড়া হয়ে যায় আর কি।
আর তুমি আর করে দেখি দেখি আরেকবার। ও ও
এই অজয় ভালো করে কর না, ওই ভালো করে কর, ভালো করে ওটা।
এরকম করে। তারপরে ওই তুমি দিয়ে আসো দেখি, পারে দেখি
না, আমি বেশি পারি না, অল্প অল্প পারি। আমার
দেখি দাও তো
বাবা না, তাড়াতাড়ি বার করে না দাও, ওই উড়ে দাও।
বারকোড ভিজে ভিজে আছে।
তাই নাকি?
কি আছে।
ওকে আর কি কম, আর লাইন হয় না, কোন সময় লাইন আইব কই হরি না।
ওর ধরে তোমার।
কে?
তোমার একদমই আস্তে আস্তে আমরা পাগল হয়ে গেছি। তার মানে এসের গ্রামে আর কি এরকম একটা মানুষ আছে, ওইটা একটা কপি করে দেখাইলো আর কি। দুজন কি কাজ করতেছি ওইটা দেখাই। আমাদের যে কাবার আছে, কাবার তার মানে কতদিন কারেন্ট চলে যায়, মাঝে মাঝে কারেন্ট চলে যায়, কাজ হয় না আর কি। বা কতদিন স্টিকার গুলো বেশি লাগানো হয়, ওগুলো তার মানে আমাদের কাজ না থাকে, ওগুলো পরিষ্কার করা লাগে। ওগুলো তার মানে সবাই মিলে পরিষ্কার করতেছে এখন আর কি।
কিভাবে কাজ করতেছে, কারেন্ট নাই তো। যে স্টিকার যে আছে এই স্টিকার গুলো, এই যে একটা জল আছে, এটা এটা জল না দেখি দেখায় দেখা দেখায় এটা এটা
কেমিক্যাল
কেমিক্যাল কেমিক্যাল
অ্যাকচুয়ালি জল না, এটা হচ্ছে থিনার। এই দেখেন
কিনা মানে এটা মাইনছে, এটা মাইনছে কিডনি চাপা হয়।
থিনার, এটা যদি আপনার আঠা লাগানো যে কোনো বস্তুর উপরে দেন, আঠাটা কিন্তু অটোমেটিকলি ছাইড়ে দেয় আর কি। এই দেখছেন এখানে লাগিয়ে দিয়েছে, লাগিয়ে মোটামুটি দুই মিনিট ওয়েট করবো, ওয়েট করার পরে একলাই উঠে যাবো। এই যে কি সুন্দরভাবে উঠে যাবে একদম।
ফেরে বাড়ি উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা।
ওই কেন ওইটা ওটা উঠে দাও, দাও
এই দেখছেন একদমই ওইখানে আঠা সাঠা কিচ্ছু লাগে থাকে না। এই যে উঠে গেল, দেখছেন?
তুমি তো মুছে দাও নাকি?
অনেক কাজে দিব আমাদের ওইখানেও থিনা কিনে আইনে দেখি।
আমাদের ওই জায়গায় পাওয়া যাবে না নাকি?
কি
আমাদের ওই জায়গায় পাওয়া যাবে না আর কি, দাম বেশি রাখবো পাওয়া গেল আর কি।
তুমি কি জানো কাজ করে আর কি? এটা ঘরের কালার করতে দেয়।
হাতে রং বললে রঙে
এটা তো আমরা এমনি দোকানে পাওয়া যায় নর্মাল। এটার দাম কত?
এই যে মুছো তুমি।
ও এটার দাম দেখি পঁচানব্বই টাকা, অনেক দাম দেখি এটা পঁচানব্বই। সব রেডি করে রাখছি, কিন্তু কারেন্ট চলে গেছে দেখছেন তো, সব বন্ধ হয়ে আছে। ওই ভাই এই চাপাতিটি তুমি উঠে প্যাক করে ফেলো, স্যার খারাপ হয়ে যাবে, তার মানে এগুলা তার মানে অল্প বেশি টাইম থাকলে শুকিয়ে যায় একদমই। এই দেখছেন তো শুকিয়ে গেছে, শুকিয়ে গেলে আর কি খারাপ হয়, মানুষে খাইতে পছন্দ করে না আর কি। এ কবে যে আসবো কারেন্ট?
বৃষ্টি তো আইছে গাইস, কি করবো, একটা গান বলি আর সেই গানটা অল্প শুনেন আর কি। হয়েছে কি বল না, মন তরে হয়েছে কি বল না, এ বুকে শুধুই যন্ত্রণা, এ বুকে শুধুই যন্ত্রণা, মন তরে হয়েছে কি বল না,
আহা গো কত কষ্ট গো,
মন তরে হয়েছে কি বল না, এ বুকে শুধুই যন্ত্রণা, এ বুকে শুধুই যন্ত্রণা।
যন্ত্রণা আবারও শুরু হয়েছে যে কারেন্ট আইছে।
ছিল না কেউ যে আপন, একা মন জীবন যাপন, উত্তর মন খুঁজে পায় না, এ বুকে শুধুই যন্ত্রণা।
বাবা। এ বন্ধুগণ আমাদের কারেন্ট চলে আসছে এখন আর কি, কাজটা শুরু করি আর কি। এ দেখতে থাকেন আপনারা, মিশিং এর হিট আসে না এখন আর কি। এই যে নাইনটি সিক্স করে আসছে আর কি, মোটামুটি দেড়শো লাগবো, দেড়শো কমসে কম। এই যে এটাই দেখি আবার একশো পার হয়ে গেছে। বাইরের দিকে কিরকম বৃষ্টি একদমই। কি কও? হ্যাঁ গান গাইতেছ?
কর কাও হ্যাঁ ঘুমা হ্যাঁ ওই বুঝকে এই বাবা আরে কর দেও, আরে কর। বাহ, অত দরকার। হ্যাঁ দেখ, এই যে আমাদের ময়দা বসাইছে, এটা ময়দা আর কি, জল কম হয়ে গেছে। আজকে এটুকু আসলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তার মানে অনেক সময় কাজ বন্ধ হয়ে আছিল, তার মানে এখন কাজ করা লাগবে। তাই টাটা।